সকাল থেকে বাড়িতে ছিলাম না, যার জন্য ভিডিওটাও দিতে পারিনি। আর তার থেকেও সবচেয়ে বড় কথা, ভিডিওর অ্যাকচুয়ালি সেইভাবে কোনো কন্টেন্ট নেই। হ্যাঁ, সেইভাবে কোনো কন্টেন্ট নেই। দেখো, একটা পরিষ্কার কথা পরিষ্কারভাবে বলি, ওয়াইটিতে এসে আমরা যে জোনটাকে সিলেক্ট করেছি সেটা হচ্ছে কন্ট্রোভার্সি জোন। তো কন্ট্রোভার্সিয়াল জোনটার একটাই মেন লক্ষ্য বা উদ্দেশ্য হচ্ছে যে অন্যের কোনো জিনিস যদি আমরা দেখতে পাই যেখানে ভুলভ্রান্তি হচ্ছে, সেটাকে আমরা পাবলিকের কাছে তুলে ধরবো। এটা হচ্ছে মেন কথা। তো যদি সেই জিনিসটা করেই উঠতে না পারি, তো তাহলে আমরা কি করব? কি কন্ট্রোভার্সি জোনটা কতদিন এইভাবে স্টে করে থাকবে তোমরা বলো একবার। আমি কালকে সীমাদির লাইভটাও দেখছিলাম, সেখানে সীমাদিও যে কথাগুলো বলছিল যে অ্যাকচুয়ালি তো কোনো কন্টেন্ট নেই। সত্যিই তো তাই, সত্যিই তাই। আনাচে কানাচে খুঁচিয়ে খাচিয়ে এরটা থেকে তুলে নিয়ে এসে, ওরটা থেকে তুলে নিয়ে এসে, এ এটা বার করেছে, ও এটা বার করেছে। আমাদের দেশে বসে আমাদের স্বাধীনতাটা যেন কেউ মনে হচ্ছে আবার পুনরায় কেড়ে নেওয়ার চেষ্টা করছে। এই জিনিসটার আমি সত্যিই কোনো রকম মানে বুঝতে পারছি না। কারণ আরশ, তনুজা এদের মতন মানুষেরা যারা কিনা এই দেশে উপস্থিত নেই, তো তাদের অনেক জায়গায় বাধ্যবাধকতা নেই, তারা পরিষ্কার একদম খুললাম খুল্লা কিছু জিনিস করতে পারছে। আর যেখানে আমাদের পাবন্দি টেনে দেওয়া হয়েছে, কি করে সম্ভব তোমরা বলো তো? কি করে সম্ভব? বলার জন্য অনেক কিছু আছে, কিন্তু বলতে দেওয়া হবে না, মুখ বন্ধ করিয়ে দেওয়া হবে। কীরকম করে সম্ভব? যারা দিনের পর দিন বাচ্চার বাবাকে বেচু বলে আর লোক বলে কাজ করে যাচ্ছে, তাদের এগেনস্টে কি স্টেপটা নেওয়া হবে আমি একটুখানি শুনতে চাই। খুব অবাক লাগছে এই যে কমিউনিটি পোস্টের দ্বারা কোথাও না কোথাওভাবে হুমকি ধমকি চমকি দিয়ে প্রত্যেকটা মুহূর্তে ভয় দেখিয়ে রাখা হচ্ছে যে অন্যের পরিবারের কেচ্ছা এখানে আলোচনা করা যাবে না। কেউ যদি কেচ্ছা করে সেটা সে করতে পারবে, সে নিজের ভিডিওতে সেটাকে পাবলিশ মানে পাবলিকলি দেখাতে পারবে, আমরা সেটা নিয়ে কিছু বলতে পারবো না। কীরকম অদ্ভুত টাইপের জিনিসটা হয়ে যাচ্ছে। তাহলে কি বলবো, কি বলা আমাদের উচিত? অথচ আবার বলা হচ্ছে যে নিজেরা কন্টেন্ট খুঁজে নাও, নিজেদের মতন করে নিজেদের ইয়ে করে রাখো। আর আমাদের যে জোনটায় কাজ করে সেই জোনটাই তো কাজ করতে দেওয়া হচ্ছে না বা করতে দেওয়া হবে না, এইরকম হুমকি চুমকি ধমকি দেওয়া হচ্ছে, তাহলে করবেটা কি মানুষ? যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও নিয়ে চলে আসলাম, আর অতীব একটা গুরুত্বপূর্ণ ভিডিও। এর সলিউশনটা কি হওয়া উচিত তোমরাই একবার বলো, সলিউশনটা কি হওয়া উচিত? আজকে যে একটা লক্ষ্মণ রেখা আমাদের মাঝখানে টেনে দেওয়া হচ্ছে বা বলা হচ্ছে যে এই রকম করতে হবে, এর বাইরে করা যাবে না, এর মধ্যে করতে হবে, এই রকম মানে পরিসীমার মধ্যে তোমাদের থাকতে হবে, এটা টপকালে চলবে না। তা আমার একটাই প্রশ্ন যে আজকে এই বিষয়টাকেই এতটা লেটে কেন ডিসক্লোজ করা হলো পাবলিকের কাছে? কেন ক্রিয়েটারদের মুখটাকে বন্ধ করানোর জন্য তাদেরকে আইন আদালত কেসের ধমকি দিয়ে তাদেরকে নানান রকমভাবে মেন্টালি টর্চার করিয়ে একরকম ব্ল্যাকমেল করে তাদেরকে চুপ করিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে কেন?
কেন আজকে এই জিনিসটা হঠাৎ করে কেন ক্রিয়েট হলো? কেন এর আগে হয়নি? কেন এর আগে হয়নি? কারণ যে এই মুহূর্তে দাঁড়িয়ে এই কথাগুলো আমাদেরকে বলছে, সবাই তার সঙ্গে ছিল, তার ফরে ছিল, বাচ্চার বাবার ফরে ছিল। তোমরা ভাবো না, আমরা তো ক্রিয়েটাররা ছেড়ে দাও, এই যে প্রচুর সংখ্যক মানুষ কন্টিনিউয়াসলি ওই বাচ্চার বাবাকে পছন্দ করছে না, জনে জনে ক্রিয়েটারদের কমেন্ট বক্সে গিয়ে তারা উল্লেখ করছে যে তোমরা কিন্তু ওকে নিয়ে আর ভিডিও করবে না, আর কোনো ভিডিও আমরা ওকে নিয়ে দেখতে চাই না, আমরা অন্য জিনিস দেখতে চাই, আমরা অন্য কিছু করতে চাই। কেন এই ঘৃণাটা কিসের জন্য? এই বিতৃষ্ণাটা কিসের জন্য? ভিউয়ার্সদের মনে এইরকম তো না যে ভিউয়ার্সরা একবারে অন্ধ কানার দল, আর আমরা যেটা বোঝাচ্ছি তারা পাখির বাচ্চার মতো সেটা খেয়ে নিচ্ছে। তাদের নিজস্ব বোধবুদ্ধি যথেষ্ট আছে, যথেষ্ট আছে, তারা জানে। তো তাহলে কেন আজকে তাদের প্রত্যেককে মুখে এই একই রকম কথা? কারণ তারা বুঝতে পারছে জিনিসটা, তারা ফিল করছে যে অ্যাজ এ ভিউয়ার্স তাদেরকে যে রেসপেক্টটা দেওয়া উচিত সেটাও কোথাও না কোথাও পাওয়া যাচ্ছে না, বা যার কাছে চাইছে সে দিচ্ছে না। এবার সেটা কি না কি সেটা ভিউয়ার্সরা বেশি ভালো বলতে পারবে, যার জন্য তাদের এত রাগ, যার জন্য তারা আমাদের ক্রিয়েটারদের কিন্তু মেনশন করছে যে তোমরা কিন্তু ওকে নিয়ে আর কোনো ভিডিও করবে না। তো চলো তাকে নিয়ে না হয় ভিডিও না করলাম, অন্য জনারে আমরা কাজ করছি, তারপরে গিয়েও এরকম হুমকি চুমকি, কারুর ফ্যামিলির কেচ্ছা নিয়ে কথা বলা যাবে না। আরে বাবা, তাহলে মানুষ বলবেটা কি? বলবেটা কি? যারা দিনের পর দিন খিস্তি খাউরি গালাগালি করে ভিডিও করছে তাদেরকে কোনো রকম কোনো কিছু বলা হচ্ছে না কেন? যত দোষ আমাদের। আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না, আজকে যখন এই বিচারটাই করা হবে যে আজকে তোমরা এইটা বলতে পারবে না, তোমরা সেটা বলতে পারবে না, তাকে কাটাছেড়া করতে পারবে না, তাকে যে মানুষ এই কথা বলছে তার চোখের সামনে কাটাছেড়া হয়েছে, বাচ্চার বাবাকে সাপোর্ট হয়েছে, বাচ্চার মাকে দিনের পর দিন কাটাছেড়া হয়েছে, তাহলে সেই সময় কেন মুখ খোলা হয়নি? সেই সময় কেন মুখ চেপে বন্ধ করে দেওয়া হয়নি? এই রকম কথা এখানে বলা যাবে না, তাকে এই এই পয়েন্টগুলো নিয়ে খোঁচা মারা যাবে না, তাকে মেন্টালি হ্যারাস করা যাবে না। যখনই বিষয়টা নিজের ওপরে চলে আসলো তখনই গিয়ে আজকে এই ধরনের মন্তব্য, বাচ্চার বাবার এগেনস্টে যখন মানুষ চলে গেছে তখন গিয়ে এই ধরনের মন্তব্য করা হচ্ছে। যদিও বা কালকে তোমরা আরশের ভিডিওটা দেখেছো, আরশের ভিডিওতে পরিষ্কারভাবে, শুধু আরশের ভিডিও বলে না, এই ভিডিও ক্লিপটা কিন্তু যেটা তুলে ধরেছে, যে মানে ভয়েস ক্লিপটা যেটা তুলে ধরেছে আরশ, সেটা কিন্তু এই ঝিমি সাহার, এই ঝিমি সাহার চ্যানেলে কিন্তু যখন এই হনু পোস্ট করেছিল ভিডিওটা, সেই সময় কিন্তু ও এই কথাটা রেকর্ড করেছিল, এই কথাটা রেকর্ড হয়েছিল তার ফোনে, এটা আলাদা করে বিষয় না। এবার পরিষ্কার পরিচ্ছন্নভাবে বোঝা যাচ্ছে যে কে কে এই মহিলা, যাকে কিনা ঝিমি সাহা বলছে মনুকে যে তুই জিজ্ঞাসা কর ম্যাডামকে, ম্যাডাম সবটা জানে। কে এই ম্যাডাম, কে এই ম্যাডাম? ভিউয়ার্সরা ভালো বলতে পারবে কে, কেনই বা ম্যাডামের কথা উঠে আসলো।
আজকে যখন এই ঝিমি সাহার এগেনস্টে আমরা চলে যাচ্ছিলাম, বাচ্চার বাবার এগেনস্টে আমরা চলে যাচ্ছি, সেখানে গিয়ে তখন এই ধরনের আইনি কারবাই করা হবে, শুধুমাত্র বাচ্চার বাবাকে বললে না, বাচ্চার মাকে বললেও করা হবে। তাহলে বাচ্চার মাকে তো ডে ওয়ান থেকে বলা হচ্ছে, তাহলে এই মানুষগুলোকে তখন কেন সতর্ক বার্তা দেওয়া হয়নি যে আজকের বিষয়টা এখানেরটা এখানেই থামিয়ে দাও, আগামী দিনে কিন্তু এটা ভয়ঙ্কর রূপ ধারণ করবে, তোমরা কিন্তু বিপদে ফাঁসতে পারো। আজকে প্রায় 1.5 বছর পর এসে হঠাৎ করে মানবিকতা জেগে গিয়ে মানুষ কেন এই কথা বলছে আমি বুঝতে পারছি না। আর নয়তো আমরা সবাই বুঝতে পারছি, সেইভাবে খুলে আমরা কেউ কিছু বলতে পারছি না, এটাই হয়তো কারণ, এটাই হয়তো কারণ হতে পারে। কারণ আমি এর আগেও বলেছি ঝিমি সাহাকে নিয়ে যে একটা ডাউট সবার মধ্যে রয়েছে, যেমন আমাদেরই একজন ভালোবাসার ভিউয়ার, সে কিন্তু বলেছে যে রিম্পাদি একবার চেক করো, বাচ্চার বাবার ঘরে কিন্তু দুটো বালিশ দেখা গেছে। দেখো পরিষ্কারভাবে একটা কথা বলি, আমি এর আগের দিনও সেটাকে ক্লিয়ার করেছি। এখন যে সিচুয়েশান যাচ্ছে এই সিচুয়েশানের মধ্যে এতটা রিস্ক ও নেবে না যে ঝিমি সাহাকে নিজের বাড়িতে এনে রাখবে, এইরকম ধরনের ব্লান্ডার কাজকর্ম করবে না, ঠিক আছে। দ্বিতীয় কথা হচ্ছে ঝিমি সাহা ওদের বাড়িতে নেই, সেটার একটা প্রমাণ আমি তোমাদেরকে দিয়েছিলাম যে যে ঘরটাকে সিক্রেট রুম বলে বলা হয় বা যে ঘরটা কিছুতেই আমাদেরকে দেখানো হচ্ছে না, সত্যি তো যে একটা রুম রেডি হতে কতক্ষণ লাগে, একখানেই রুম কিন্তু গোটা বাড়িটা না, তাহলে ওই রুমটা আমাদেরকে দেখানো হচ্ছে না। তারপরেও মাঝে মধ্যে ওই রুমটায় বসে কিন্তু ভিডিও ফিডিও করা হয়। ব্যাকগ্রাউন্ডে যেমন আমার এখানের এই লাইট অরেঞ্জ কালার বা পিচ কালারের যে ওয়ালটা দেখতে পাচ্ছ তোমরা, ওখানে কিন্তু লাইট স্কাই ব্লু কালারের ওয়াল দেখা যায়। আর ঠিক ওটাকে কি বলে ওই যে ড্রেসিং টেবিলটার সামনে বসে কিন্তু অনেক সময় আমরা বাচ্চার বাবাকে ভিডিও করতে দেখেছি। সেইটা দেখেই আমি পরিষ্কারভাবে বলেছি, কারণ ওপরের ঘরটা হচ্ছে কচি কলাপাতা রঙের, নিচের যে ঘরটা বন্ধ করে রাখা হয়েছে সেটা কিন্তু লাইট ব্লু কালার, মানে এই যে স্কাই ব্লু কালারটা ওখানে দেওয়া হয়েছে। আর ওখানে কোনো ওয়ার্ড্রপ এইভাবে সেট করা হয়নি, কারণ ওই দিকটাতে বড় বড় দুটো জানলা আছে, তো ওয়ার্ড্রপটা যদি ওই দিকে করা হয় অটোমেটিক্যালি এই জায়গাটা ব্লক হয়ে যাবে। আর এদিকেও যে কোনো রকম ওয়ার্ড্রপ নেই সেটার প্রমাণ এটাই যে ওইখানের ওই ওয়ালটা অতটা ফাঁকা, তাহলে ওয়ার্ড্রপটা করার আর জায়গা কোথায় রইল। তো এইটা বলে কিন্তু আমি পরিষ্কারভাবে বুঝিয়েছি যে ঝিমি সাহা কিন্তু ওইখানে থাকে না, ওখানে থাকে না। ও যেখানে থাকে অবশ্যই করে ওকে একটা থাকার মতন ভালো ফ্ল্যাট সিস্টেমে কিছু একটা ব্যবস্থা করে দেওয়া হয়েছে, কারণ সেখানে কিচেনও রয়েছে, সেখানে রুমটাও তোমরা ভালো মতন দেখেছো, বেশ ভালোভাবেই রয়েছে, ঠিক আছে। তো সেখান থেকে দাঁড়িয়ে মানে কি বলবো, যখনই আমরা এইগুলোর এগেনস্টে চলে গেছি তখন গিয়েই কিন্তু আমাদের কোথাও না কোথাও বাধা সৃষ্টি করা হয়েছে যে আইনের ব্যবস্থা নেওয়া হবে, ঠিক আছে? কারণ এখানে বাচ্চার ভবিষ্যৎ জড়িয়ে আছে, কারোর ফ্যামিলির কেচ্ছা আমরা এভাবে বলতে পারি না। আরে বাবা, বাচ্চার ভবিষ্যৎ যদি এতই চিন্তা করার বিষয় হতো তাহলে তো ডে ওয়ানে আমাদেরকে চুপ করিয়ে দেওয়া হতো, কিন্তু সেটা করিয়ে দেওয়া হচ্ছে না। ওই কথাতে আছে না, জব বাত আপনি পে আ যাতা হ্যায় না তভি আসলিয়ত সামনে আ যাতা হ্যায়। এখানে ঠিক বিষয়টা তাই হয়েছে। যখন বাচ্চার বাবার এগেনস্টে, তারপরে আমাদের কোথাও না কোথাও বাচ্চার যে বাবার যে লিগাল অ্যাডভাইজার যিনি, তার এগেনস্টে যখন মানুষ চলে যাচ্ছিলো, যদিও বা এখানে কিন্তু আমরা এই ব্লান্ডারটা করিনি, তার দ্বারাই ব্লান্ডারটা হয়েছে, ঠিক আছে? পার্সোনাল গ্রাজেসগুলোকে এইখানে এনে মেটানোর জায়গা না, আমি মনে করি সেটা। যেটা করা হয়েছে মানুষ সেটা সুযোগ পেয়েছে, আর এটাই আরও বেশি নেগেটিভলি বুমেরাং হয়ে কিন্তু বাচ্চার বাবার দিকে ফিরে গেছে। এটা পরিষ্কার বিষয়। আজকে হুমকি চুমকি ধমকি যদি এরকম দিতে থাকে তাহলে আমরা অ্যাকচুয়ালি কাজ করব কোন বিষয়টা নিয়ে? কারণ আমাদের তো এরকম বলতেই হবে, অন্যদেরটা দেখতে হবে, সেটা নিয়ে আমাদের বলতেই হবে। যদি আমরা বলতেই না পারি, দেখব তারা দেখাতে পারছে সেখানে দোষ হচ্ছে না, আমরা বলতে গেলেই প্রবলেম হয়ে যাচ্ছে, তাহলে তো সম্পূর্ণভাবে কন্ট্রোভার্সিটাকে আমাদের বন্ধ করে দিতে হবে, তাই না? তো তোমাদের কাছে এই মতামতটা আমি জানতে চাই যে অ্যাকচুয়ালি আমাদের কি করা উচিত, অ্যাকচুয়ালি কি করা উচিত। কারণ আমি ড্যাম শিওর, আমি মানে পরিষ্কারভাবে লিখে দিতে পারি, এখন প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে কোথাও না কোথাও কন্টেন্টের একটু অভাব রয়েইছে, অবশ্যই করে রয়েছে, বুঝতে পারছি? চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের মতামতটা অবশ্যই করে কমেন্ট বক্সে জানিও। Love you all, tata.